নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব একটা ভালো নেই, অসুস্থ, আমার শরীরটা খুব খারাপ, ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, কিন্তু আমার পরিবারের সবাই খুব সুস্থ আছে, ভালো আছে। আর ভিডিও তো দিতেই হবে, সেই জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে মায়ের হাতের বাঁধাকপি ভর্তা। এই ভর্তাটা দিয়ে তোমরা নিমেষেই একথালা ভাত শেষ করে দিতে পারবে। এত সুন্দর বাঁধাকপি ভর্তাটা মা বানায়। এই রেসিপিটি তো আমি মায়ের কাছে শিখবো ঠিক করেছি, এখনও শিখে উঠতে পারিনি। তবে মাকে আমি বলেছি যে এটা তুমি কি করে বানাও আমাকে একটু ভালো করে শিখিয়ে দিও। আমি সেদিন দেখেছি, কিন্তু আর একদিন দেখলেই আমি ভালো মতো শিখে যাব। আর এটা আমি খেয়েছি, এতটাই টেস্টি হয়, এতটাই টেস্টি হয়, কি বলবো। মা প্রথমে বাঁধাকপির একটা গোটা বাঁধাকপি, ছোট বাঁধাকপি পুরোটাই পেস্ট করে নিয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। আর তারপরে বাঁধাকপিটা পেস্ট করার পরে কড়াইতে তেল, আর এখানে দেখছো তেলের মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছে। এই রসুন বাটাটা একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। মানে মাই করছে রেসিপিটি, আমি মায়ের থেকে পরে শিখে নিয়ে করব। আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, তাই আমি এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা একদিন এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে। মানে না খেলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি হয় এই বাঁধাকপি ভর্তাটা। আর তারপরে রসুনটা লাল লাল হয়ে গেলে মা যে পেস্ট করে রেখেছে, এই যে বাঁধাকপি পেস্ট, একটা গোটা ছোট্ট বাঁধাকপি, তার সঙ্গে কিছু কাঁচা লঙ্কা দেওয়া ছিল আর একটু সামান্য মনে হয় হলুদ গুঁড়ো দেওয়া ছিল। তো এটা দিয়ে দিয়েছে এখন এর মধ্যে। আর এটা নাড়তেই থাকবে, নাড়তেই থাকবে। আর মা এটা উনুনে করছে, তার কারণ হচ্ছে এটা অনেকটা টাইম লাগে করতে, গ্যাস অনেকটা লেগে যায় তো। আর এখন তো জানো বন্ধুরা গ্যাসের দাম অনেকটাই বেড়ে গেছে, সেই জন্য যতটাই গ্যাস বাঁচানো যায় সেই চেষ্টাটাই মা করে। আমি করি না, মা করে। আমি বেশিরভাগটাই গ্যাসে করি রান্না। তো মা বলল আমি এই রান্নাটা উনুনে করি, অনেকটা টাইম লাগবে, গ্যাসটাও বাঁচবে। আর এটা অনেকক্ষণ টাইম নিয়ে করতে হয়, মানে এই বাঁধাকপির জলটা শুকানো পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে। এটা শুকিয়ে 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 একদম শুকিয়ে যাবে, আর একটু তেল তেল ছেড়ে দেবে, তখন এটা রেডি হবে। সেই জন্য মা এটা উনুনে করছে, আর আমি বসে বসে ভিডিও করছি আর রেসিপিটি দেখছি। তো এর আগে আমি খেয়েছি এই রেসিপিটা মায়ের হাতে, কিন্তু আমি কোনো দিন সেভাবে শেখার চেষ্টা করিনি যে আমি নিজে করব। তো আজকে আমি ভাবলাম যে যখন মা রান্নাটা করছে আমি একটু ভালো করে দেখে নিই, আমি চেষ্টা করব।
তাই জন্য আমি রান্নাটা দেখছি বসে বসে। দেখো তোমরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তারপরেই দেখো এখানে ভিডিও করতে করতে ক্যামেরাটা আমি ভাইকে দিয়ে দিলাম, দিয়ে আর যেন মাম্মা একটা কি একটা জেদ করেছিল, তো ওকে এখন ওটাই দিচ্ছি। আর এদিকে দেখো রেসিপিটি হচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো ভালো করে, কেউ স্কিপ করে দেখো না। ভিডিওটা অবশ্যই দেখার আগে একটা লাইক করে দেখো, কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। চলো আমি আর বেশি বকবক করবো না, বেশি বকছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো।
তো বন্ধুরা, বাঁধাকপি ভর্তাটা রেডি হয়ে গেছে, দেখছো এই যে, আর মা বাটিতে তুলে নিয়েছে। আর কত সুন্দর হয়েছে খেতে, তো খুব সুন্দর হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও।